শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা যে যেখানে আছো অবশ্যই ভালো আছো এবং সুস্থ আছো। দক্ষিণ 24 পরগনার ছোট্ট একটা গ্রাম থেকে আমি পাপিয়া নতুন দিনে নতুন সকালকে সাথে নিয়ে কোকিলের ডাক শুনতে শুনতে সকালের কাজগুলো শুরু করে দিলাম। তো প্রথমে ঝাঁটটা দিয়ে দিচ্ছি, পুরো মাটির বারান্দাটা ঝাঁট দিয়ে আমার কমপ্লিট হয়ে গেল। এবারে আমি ঝাঁটাটা ভালো করে ধুয়ে নিচ্ছি, কারণ উনুন পর্যন্ত ঝাঁট দিয়েছি তো গত রাতে উনানটা ন্যাতা দেওয়া হয়নি, তো শুকুর পড়েছিল তার জন্য। তো ওই ঝাঁটাটা আমার তো একটাই বড় ঝাঁটা, তার জন্য যে আমি সদর দরজার সামনে ঝাঁট দিই একই ঝাঁটায় এটা উনুনের কাছে ঝাঁট দিলাম, তার জন্য ধুয়ে রাখলাম। তো উনুনের কাছে ঝাঁট দেওয়ার জন্য একটা শুকুর ঝাঁটা আছে, এটা একটু বড় বলে ঝাঁট দিতে অসুবিধা হয় না বলে ঝাঁটটা দিয়ে দিলাম এই ঝাঁটাতে। তারপরে আমি বারান্দায় চলে এলাম, মানে আমাদের যে রুমটায় আমরা থাকি সেই রুমের সামনে প্লাস্টার, তো সেই রুমটার সামনে প্রথমে মুছে নিলাম। তো এখানে ঠাকুর ঘর আছে, প্রত্যেক দিন মুছে নিই। তারপরে সাইড কামরাটা মুছে নিলাম, মানে দরজার সামনে। তারপরে চলে আসলাম রান্নাঘরে। তো রান্নাঘরে গত দিনে তো উনানটা ভেঙে গেছিলো, মাটি দিয়েছিলাম না, আজ দেখছি মাটিটা ফেটে ফেটে গেছে। তো আস্তে আস্তে করে ন্যাতাটা দিলাম। তো ওই যে বড় হাঁড়িটা দেখতে পাচ্ছ, ওতে বিরিয়ানি হয়েছিল, ওটা আর মাজা হয়নি, তো ওর মধ্যে অল্প বিরিয়ানি আছে। তো আমি সকালে কাজে যাওয়ার আগে আমার ননদকে বলে দিয়ে যাব যে বিরিয়ানিগুলো বার করে আর হাঁড়িটা মেজে রাখতে। তো যাই হোক, ওখানেই থাক। আর তারপরে আমি হাত পা মুখ ধুয়ে বাসি কাপড় মানে নাইটিটা চেঞ্জ করে রুমের মধ্যে চলে এসেছি। বিছানাটা একটু গুছালাম, তারপরে এই জানালাটা খুলে দিলাম। আর আমাদের এই দরজাটা তো একটু নড়ে, ভাঙা দরজা, তো অনেক দিনের দরজা না, তো 50 বছর হয়ে গেছে এই ঘরটা। যারা থাকতো, একটা পিসিমা থাকতো এই ঘরটায়। তো এক কামরা ঘর ছিল, চারিদিকে বারান্দা ছিল। তো তারপরে ওই বারান্দা ভেঙে কারখানা হয়েছিল। তারপরে কারখানা বন্ধ হয়ে যাওয়ার পরে আমরা এখন আপাত আছি। আর দরজাটা একটু নড়বড়ে হয়ে গেছে, তার জন্য বেঁধে রাখতে হয়।
তো বন্ধুরা রেডি হয়ে পড়লাম, সব কাজকর্ম গুছিয়ে আবারও যাত্রা শুরু হলো। তো আমরাও দুজনেই বেরিয়ে পড়ছি একসাথে, দাদা ভাইও রেডি হয়ে গেছে, সাইকেল বার করছে, তো একসাথে যাব। আর মুড়ি চানাচুর নিলাম, ঠিক আছে, ভিজিয়ে ওখানে খেয়ে নেব। সাথে থেকো, গেটটা দিয়ে দিই। আবারও তোমাদের সঙ্গে 12টার সময় দেখা হচ্ছে।
তো দাদাভাই কাজ থেকে এসে বাগান পরিষ্কার করছে, কারণ গতকালের হাট থেকে দাদাভাই বাজার করে নিয়ে এসছে, তার সঙ্গে কতগুলো বেগুন গাছ নিয়ে এসছে। তো সেগুলোকে বসানো হবে বিকালের দিকে। তো এখন রোদ, তো বসানো যাবে না, গাছগুলো মরে যাবে, ঠিক আছে। তো তার জন্য দাদাভাই এগুলো পরিষ্কার করছে, এখানেই বসানো হবে। এখানে এইগুলো সব পরিষ্কার করেছে, এইদিকেও বসাবো। অনেকগুলো গাছ নিয়ে এসছে। এই দেখো আমাদের ধনে গাছ, পাহাড়ি ধনে, তোমাদেরকে বলেছিলাম একদিন ভিডিওতে, পাহাড়ি ধনে এটা, ঠিক আছে। মশাও কামড়াচ্ছে, দাদা পিঠে মশা বসেছে কি রক্ত খাচ্ছে মশা। পায়ে একটা কাঁটা গো, একটা কাঁটা সরাও, পায়ে ফুটেছে। রান্না বান্না কমপ্লিট করে স্নানও হয়ে গেছে, কাজ একদম গুছিয়ে ফেলেছি হাতের কাজ। আর এদিকে দেখো উনানটাও নেতা দিয়ে দিয়েছি রান্না হয়ে যাওয়ার পর। আর জ্বালানি কটা দাদাভাই নিয়ে এলো বাইরে থেকে গুছিয়ে, এদিকে পরিষ্কার করছে না, বাগানে পড়েছিল এই জ্বালানিগুলো। তো চলো এবার আমি ঠাকুর ঘরে যাব পূজা দিতে। এখন বাজে 12:30, ঠিক আছে। ওই সে ঠাকুর ঘর, আমি এবারে পূজা দেবো। তো সাথে থেকো, আবার খাওয়া দাওয়ার সময় আসছি, কি রান্না হচ্ছে তোমাদেরকে এক ঝলক দেখাবো, অবশ্যই সাথে থেকো।
তো ঠাকুর ঘরে চলে এলাম পুজো দেওয়ার জন্য। দাদাভাই ওদিকে বাগান পরিষ্কার করছে, এখনও স্নানে লাভেনি। তো তার মধ্যে আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে যাবে, দাদাভাই স্নান হয়ে যাবে। তো এই যে ফুল দিয়ে দিচ্ছি ঠাকুরের পায়ের কাছে। তো ফুল দিতে দিতে আমি না ভুলে গেছিলাম বেলপাতা নেই, বেলপাতা আনতে ভুলে গেছিলাম। তো আজ হচ্ছে সোমবার, তো শিব ঠাকুরের মাথায় একটু জল দিই, গঙ্গা জল আর বেলপাতা দিই। তো এই ফুল দিতে দিতে আবার বেলপাতা আনতে গেলাম। তো যাই হোক বন্ধুরা, আমার দেখো ঠাকুর ঘরের সব বাটাতে আমার প্রসাদ দেওয়া হয়ে গেল। এবার আমি প্রদীপটা জ্বালিয়ে দিচ্ছি। তারপরে শিবের মাথায় একটু গঙ্গা জল দিয়ে দিচ্ছি। আর দুধ পাইনি জানো তো, তো প্রতিবারে ভাবি যে দুধ একটু দেবো গঙ্গা জলের সঙ্গে, কিন্তু দুধ পাওয়া যায় না। তো যখনই পাওয়া যায় তখনই দিই। আর এখন না যাদের বাড়ি থেকে দুধ নিই তার নয় গাই বাছুরটা বড় হয়ে গেছে, আর দুধ হয় না, তার জন্য দুধ আর পাওয়া যায় না। আর এই যে পূজা দেওয়া কমপ্লিট হয়ে গেছে, আর উঠানে চলে এসেছি। আজকে না প্রচণ্ড রোদ উঠেছে, আর তাকানো যাচ্ছে না, বাইরে বেরোনো যাচ্ছে না। আর এই জামা কাপড়গুলো মেলে দিয়েছিলাম, তা ভাবলাম না দেখি শুকিয়ে গেছে কি, যেগুলো শুকিয়ে গেছে সেগুলো তুলে নেব, আর বাদ বাকিগুলো থাকবে, তো খাওয়া দাওয়ার পরে তুলে নেব। তো যাই হোক, কড়া পাকের যা রোদ উঠেছে,
সবই জামা কাপড় শুকিয়ে গেছে। তো যাই হোক, এদিকে তোমাদের রান্নাটা দেখিয়ে দিই। রান্নার সময় তো তোমাদের সামনে তো আসিনি। তো কী কী রান্না হয়েছে বলো তো? এদিকে হচ্ছে থোড় ভাজা, পেঁয়াজ দিয়ে ভেজেছি, পটল ভাজা, আলু ভাতে শুকনো লঙ্কা দিয়ে মাখাবো। আর এখানে ডাল সেদ্ধ করেছি, মুসুরির ডাল। আর দেখলে তো ডিমের কালিয়া করেছি, ডিমের কালিয়া দুটো করেছি, দুটো ডিম নিয়ে। তো ওটা দাদাভাই খাবে, আর আমি এই ডাল দিয়ে পটল ভাজা দিয়ে ভাত খাবো। তো যাই হোক, খাওয়া দাওয়ার পর রেস্ট নিয়ে কাজে গেছিলাম। তারপরে এই দেখো সন্ধ্যাবেলা চলে এসেছি, এসে টিফিন খেতে বসেছি। আর এই দেখো মুড়িগুলো না উড়ে উড়ে চলে যাচ্ছে, কারণ পাখা চলছে তো, হাই স্পিডে পাখা, তো মুড়িগুলো উড়ে যাচ্ছে, ধরতেই পারছি না। তো আজ টিফিন বানিয়েছি কি বলো তো, আলু সেদ্ধ আর সঙ্গে ছোলা নিয়েছি, ভালো করে মাখিয়ে নিয়েছি। আর সেই দুপুরে শুকনো লঙ্কা ভেজে রেখেছিলাম, একটু মাখিয়ে নিলাম। তো যাই হোক, দাদাভাই খেতে বসে গেছে। তো খেতে খেতে তো রাত সেই 10:30 11টা বাজে জানো তো, আর প্রচণ্ড খিদে লাগে কাজ থেকে এসে। তো প্রত্যেক দিন কী খাবো কী খাবো সে কথাটা ভেবে ভেবে একটা আইটেম নিয়ে থাকি যে এসে এই টিফিনটা করব। তো যাই হোক, প্রত্যেক দিন তো তেলে ভাজা খেতে ভালো লাগে না, মাঝের মধ্যে আলু সেদ্ধ রেখে যাই, দুপুরে রান্নার সময় একটা ভাতে আলু রেখে দিই তো সন্ধ্যাবেলা খাবার জন্য। তা সেটাই করেছিলাম আজ সকালে, মানে দুপুরে রান্না করার সময়। তো যাই হোক, আমরা টিফিন খেতে বসে পড়লাম, আর হঠাৎ কারেন্ট চলে গেছে। এই দেখো লাইট জ্বালিয়ে আমরা টিফিন খেতে বসে গেছি। তো টিফিন খাওয়ার পর দাদাভাই দেখো গ্যাসের কাছে চলে এসছে রান্না করার জন্য। তো এই যে আদা রসুন নিজেই বেটেছে। তো রান্না হচ্ছে কি বলো তো, পাঙাশ ট্যাংরা। তো যাই হোক, পাঙাশ ট্যাংরা আমাদের বাড়িতে ছিল না, আমার ছোটো নন্দাই নিয়ে এসেছিলো। তো আমাদের অন্যরকম আইটেম ছিল যে রাতে কী খাওয়া হবে, জল ঢালা ভাত আর ডিম নিয়ে এসেছিলাম, ডিম ভাজা খাওয়া হবে। তো আমার ননদের শরীর খারাপ বলে নন্দাই বললো তরকারি ঝালটা করে দেবে। তো দাদাভাই এই যে সব কমপ্লিট করে গ্যাসের কাছে চলে এসছে। তো পেঁয়াজটা ভাজছে। তো উনি না ঝাল বলো মাছের ঝাল, তারপরে মাংস তরকারি করতে ভালোবাসে, তো করেও ভালো। তো যাই হোক, উনি শুরু করে দিয়েছে রান্নাটা। তো আমি এই পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি রান্নাটা। তো যাই হোক, আমাকে হেল্প করলো, বললো তোমাকে করতে হবে না, নন্দাই বলেছে যখন নন্দাই তরকারিটা করে দিই আর আমরাও দু পিস নিয়ে নেবো, তো রাতে খাওয়া হয়ে যাবে। আর যে জল ঢালা ভাত আছে, জল ঢালা ভাতের সঙ্গে তরকারি ঝালটা খেয়ে নেবো, আর ডিম ভাজতে হবে না। ওদিকে মাছের ঝালটা টকবক টকবক করে ফুটছে। তো শেষের পথে এবারে লাবানো হবে। আর এই যে এরা টেবিলে বসে গল্প করছে, এটা হচ্ছে ছোটো নন্দাই আর হচ্ছে আমার বর। দুজনের সম্পর্ক এতটাই ভালো, একে অপরকে ছেড়ে থাকতে পারে না। তো এখন রাত 10:30 বাজে, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমি ভাবলাম না জামা কাপড়গুলো গুছিয়ে রাখি, আর সময় হবে না, সকালবেলা সে আবার কাজে যেতে হবে। তো অনেক জামা কাপড় বুঝলে কাচাকাচি করেছিলাম, তোমাদের দেখালাম, সকালবেলা রোদে দিয়েছিলাম। তো দাদা ভাইয়ের আমার অনেক জামা কাপড়, সেগুলো এখন আলাদা গুছিয়ে রাখছি। তো বন্ধুরা এখানে ভিডিওটা শেষ করছি বন্ধুরা, গুড নাইট, সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হচ্ছে নেক্সট দিনে নেক্সট ভিডিওতে। Tata, good night.